ছায়া প্রকাশনী টেক্সট বই মাধ্যমিক পাতা নম্বর তেষট্টি। আজকে যেটা তোমাদেরকে বোঝাচ্ছি সেটা হচ্ছে সভা সমিতির যুগ সম্পর্কে আলোচনা করছি। তো প্রথমে যে সভা সমিতি সম্পর্কে আলোচনা করছি সেটা হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা। দেখো, বঙ্গভাষা প্রকাশিকা সভার হ্যাঁ উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করছি। দেখো, এই সভা সমিতির কিন্তু প্রতিষ্ঠার যেটা মূল উদ্দেশ্য ছিল সেটা ভারতীয়দের স্বার্থ রক্ষার প্রয়োজনে ব্রিটিশ সরকারের কাছে বিভিন্ন দাবি দাওয়া পেশ করা। তাহলে এখানে আমরা প্রশ্ন রাখতেই পারি যে বঙ্গভাষা প্রকাশিকা সভার মূল উদ্দেশ্য কী ছিল? এই লাইন ধরে ধরে কিন্তু তোমাদের প্রতিটা প্রশ্ন আসবে। তৃতীয়ত কি বলা হয়েছে না, সাধারণ সমাজের শিক্ষিত ও উচ্চবিত্তরাই এই সংগঠনের সদস্য ছিল। এখান থেকেও আমি দাগ দিতে পারতাম হ্যাঁ যে বঙ্গভাষা প্রকাশিকা সভার সংগঠনের সদস্য কারা ছিল। চতুর্থত না, এই সময়ে রাজনৈতিক সভা সমিতিগুলির প্রভাবে দেশের সাধারণ দরিদ্র এবং অশিক্ষিত মানুষের মধ্যে বিশেষ প্রভাব পড়েনি। মানে উনিশ শতকে ভারতের যে বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো গড়ে উঠেছিল, সেই সংগঠনগুলো যে প্রচার প্রসার চালিয়েছিল সেগুলো সেইগুলোর প্রভাব শুধুমাত্র শহরের শিক্ষিত সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ ছিল। মানে গ্রামের সাধারণ দরিদ্র মানুষ এবং মানুষের মধ্যে কোনো বিশেষ প্রভাব পড়েনি। পঞ্চমত কি বলেছে না, এই প্রথম দিকে সংগঠনগুলির রাজনৈতিক কার্যকলাপের প্রতি গতি ছিল অত্যন্ত ধীর। হ্যাঁ, মানে এই যে সংগঠনগুলো গড়ে উঠেছিল সেগুলোর কার্যকলাপের গতি কিন্তু অত্যন্ত ধীর ছিল। প্রকৃতপক্ষে ভারতসভা প্রতিষ্ঠার পর থেকেই রাজনৈতিক সংগঠনগুলির রাজনৈতিক তৎপরতা বেড়ে যায়। ভারতসভা প্রতিষ্ঠা হয়, ভারতসভা প্রতিষ্ঠা হওয়ার পরে আঠারোশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠা হয়, তারপর থেকেই এই রাজনৈতিক তৎপরতাটা বেড়ে যায়। মানে অর্থাৎ ভারতীয়রা রাজনৈতিকভাবে সচেতন হতে শুরু করে আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ভারতসভা প্রতিষ্ঠার পর। এবারে বিভিন্ন সভা সমিতি। আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে কলকাতায় ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠা হয়। এখানে একটি প্রশ্ন আসবে যে বঙ্গভাষা প্রকাশিকা সভা কবে প্রতিষ্ঠা হয়? উত্তর হবে আঠারোশো ছত্রিশ কলকাতায়, অর্থাৎ কোথায় হয় যদি বলে সেটা কলকাতায়। এবং ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন কোনটি না বঙ্গভাষা প্রকাশিকা সভা। এরপর থেকে বিভিন্ন এরপর থেকে উনিশ শতক জুড়ে বিভিন্ন রাজনৈতিক সংগঠন গড়ে উঠেছিল, অর্থাৎ উনিশ শতকের পর থেকে বিভিন্ন রাজনৈতিক সংগঠন গড়ে ওঠে। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার আগে প্রতিষ্ঠিত বাংলার উল্লেখযোগ্য সংগঠনগুলি হল জমিদার সভা, হিন্দু মেলা, ভারত সভা প্রভৃতি। এখানে আমি প্রশ্ন লিখে দিয়েছি, সেটা টেক্সট বইটা তোমাদেরকে ভালো করে দিয়ে দেবো যে বাংলার উল্লেখযোগ্য কয়েকটি রাজনৈতিক সংগঠনের নাম লেখো। হ্যাঁ, আবার এখানে একটা প্রশ্ন দেখো লুকিয়ে রয়েছে তোমাদের মধ্যে যে জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠা হয়? আঠেরোশো পঁচাশি। এবারে আমরা সেই ভারতের প্রথম রাজনৈতিক যে সভা সেটা সম্পর্কে আলোচনা করব, বঙ্গভাষা প্রকাশিকা সভা। রাজা রামমোহন রায় ছিলেন ভারতের রাজনৈতিক চিন্তাধারার অগ্রদূত। অবশ্যই একজন মুক্ত চিন্তার ব্যক্তিত্ব ছিলেন রাজা রামমোহন রায়, যাকে আমাদের ভারতের নবজাগরণের অগ্রদূত বলা হয় বা পথিকৃৎ বলা হয়। তার মৃত্যুর পর মূলত তার অনুগামীদের উদ্যোগে আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে কলকাতাতে বঙ্গভাষা প্রকাশিকা সভা নামে একটি রাজনৈতিক সংগঠন গড়ে ওঠে। যোগেশচন্দ্র বাগলের মতে এটি ছিল বাঙালির তথা ভারতীয়দের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান। এখানে একটি খুব ভালো প্রশ্ন লুকিয়ে রয়েছে তোমাদের মধ্যে, কোটেশন দিয়ে পড়বে যে বাঙালিদের তথা ভারতীয়দের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল বঙ্গভাষা প্রকাশিকা সভা, এটি কে বলেছেন? হ্যাঁ, আচ্ছা, বঙ্গভাষা প্রকাশিকা সভার যারা সদস্য তাদের নাম কিন্তু এখানে বলা হয়েছে, যেমন কালীপ্রসন্ন কালীনাথ রায়চৌধুরী, দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর প্রমুখ। হ্যাঁ, সদস্য কি বলে না এই সংগঠনের সদস্য ছিল এবং গুরুত্বপূর্ণ তারা ভূমিকা নেন। এর অন্যান্য উল্লেখযোগ্য যারা সদস্য ছিল তারা হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত, প্রসন্ন কুমার ঠাকুর, রামলোচন ঘোষ, হরচন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রমুখ। ব্যাস, এবার হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভার যে সম্পাদক, হ্যাঁ, তার নাম হচ্ছে গৌরীশঙ্কর ভট্টাচার্য। আবার গৌরীশঙ্কর ভট্টাচার্য হচ্ছে সংবাদ ভাস্কর পত্রিকার সম্পাদক। হ্যাঁ, বুঝতে পেরেছো তো? সরি, ভুল হয়ে গেল ব্যাপারটা। বঙ্গভাষা প্রকাশিকা সভার যে সভাপতি, সভাপতি ছিল গৌরীশঙ্কর ভট্টাচার্য এবং এই যে সংবাদ ভাস্কর যে পত্রিকাটা রয়েছে এই পত্রিকাটার সম্পাদক ছিল গৌরীশঙ্কর ভট্টাচার্য। মানে বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রেসিডেন্ট ছিল এবং সংবাদ ভাস্কর যে পেপারটা ছিল সেটার সেক্রেটারি ছিল। এবার হচ্ছে এটা সম্পাদককে, কোনটার না বঙ্গভাষা প্রকাশিকা সভার সম্পাদকটাকে। এটা কিন্তু সংবাদ ভাস্করে বলছি না, এই যে বঙ্গভাষা প্রকাশিকা সভা এটা সম্পাদক হচ্ছে পণ্ডিত দুর্গাপ্রসাদ তর্ক পঞ্চানন।
এই বঙ্গভাষা প্রকাশিকা সভা একটা ভালো কাজ করে। আঠেরোশো আঠাশ সালে ব্রিটিশ সরকার যখন নিষ্কর জমির উপর কর চাপিয়ে দেয়, যেগুলোতে টাকা লাগবে, তখন বঙ্গভাষা প্রকাশিকা সভা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানায়। তবে এই সভাতে কোনো ধর্ম সম্পর্কে আলোচনা করা হতো না, অর্থাৎ ধর্মীয় বিষয়ে আলোচনা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। তবে এই সভা কোনো জোরালো প্রতিবাদ বা আন্দোলন গড়ে তুলতে পারেনি, ফলে কিছুদিন পরেই এই সভাটা আস্তে আস্তে করে দুর্বল হয়ে পড়ে। এটিই ছিল আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে প্রথম উল্লেখযোগ্য রাজনৈতিক সংগঠন জমিদার সভার অগ্রদূত, অর্থাৎ জমিদার সভার অগ্রদূত হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা। এটিকে ভারতের প্রথম জাতীয়তাবাদী সংগঠন রূপে চিহ্নিত করা হয়ে থাকে। এখানে প্রশ্ন যদি পড়েও যায় যে ভারতের প্রথম জাতীয়তাবাদী রাজনৈতিক সংগঠন রূপে চিহ্নিত করা হয় কোন সভাকে, উত্তর হবে সরাসরি বঙ্গভাষা প্রকাশিকা সভা।